যেমন হুমায়ুন দল খুলেছে, জে ইউপি, বিশাল দলের নাকি চেয়ারম্যান, ও নাকি দলের চেয়ারম্যান, কিন্তু ওর ব্যাটা তৃণমূলের এখন কর্মাধ্যক্ষ, অর্থাৎ ইট বিছিয়ে ইট বেচে বিছিয়ে গেছে। এ জনতা বুঝে নেবে, কারণ ব্যাটা রইল তৃণমূলে, ইট ইট বিছিয়ে রাখলো, আর ও হয়ে গেল জেউপি। একশো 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 দশটা ভোটে দশটা জায়গায় জিতলো, খুব কারণ দেখ ও বিরাট ব্যাপার, ওর মতো বুথ সভাপতি, ওর মতো ইয়ে কেউ হয় না, এমন ভাব।
বিরাট ব্যাপার।
খুঁজে দেখেছেন রাত্রিবেলায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখে কি, আমি ফুটবল খেলছি, আমি গড়ের মাঠে দৌড়াচ্ছি, আমি গড়ের মাঠে ভলিবল খেলছি। স্বপ্ন দেখা ভালো, কিন্তু বাস্তবে হাকিকতে কি কুজো দৌড়াতে পারে? সে তো হাঁটতেই পারে না। স্বামী তার বউকে জিজ্ঞেস করছে, হ্যাঁ গো কোথা ভোট দিল? হ্যাঁ কোথা ভোট দেবো, এটা আমার গণতন্ত্র। এরা গণতন্ত্র বেশি দেখায়, হিন্দুরা গণতন্ত্র। এই জন্যই এই যে পণ্য এ দল থেকে ও দল, এ দল থেকে ও দল, এটা সনাতনীরাই করে। বিজেপি এখন বিশাল সমুদ্র, সেই সমুদ্রেতে এক বালতি জল তুলে নিলে সমুদ্রের কি ক্ষতি হয়ে যায়? যারা এই যে বিজেপিতে আসছে যাচ্ছে, একটা মুসলমান আপ ডাউন করেছে? সনাতনীদের জন্য যে লড়ছে, যারা বাংলাদেশিদের জন্য জান দিচ্ছে, সনাতনীদের জন্য লড়াই দিচ্ছে, সেই দলেরই লোক আয়ারাম গায়ারাম আয়ারাম গায়ারাম। কিন্তু মুসলমানদের একটাও কেউ দেখাতে পারবে না যে বিজেপি ছেড়ে তৃণমূলে বা তৃণমূল ছেড়ে বিজেপিতে এসছে। মুসলমান ভোট পড়বে কই মাছের মতো, হিন্দু ভোট একটা এদল থেকে ও দল, এদল থেকে ও দল, এটা সনাতনীরাই করে। কিন্তু বিজেপিতে এর কোনো ছায়া পড়ে নেই। জঞ্জাল গেল কি এলো,
স্যার, বিজেপি থেকে একের পর এক সেলিব্রিটি তৃণমূলে চলে এসেছে, কোথাও গিয়ে কি নোংরা পরিষ্কার হচ্ছে বলে মনে করছেন? কোথাও গিয়ে বিজেপিরই লাভ হচ্ছে?
লাভ লোকসান পরের কথা। বিজেপি হচ্ছে একটা সমুদ্র। বিজেপি হচ্ছে বর্তমানে ভারতবর্ষের কুড়ি থেকে একুশটা রাজ্যের ক্ষমতায়, সেখানে মুখ্যমন্ত্রী চলছে। বিজেপি হচ্ছে ভারতবর্ষের সেন্ট্রাল গভর্নমেন্টে আছে। বিজেপি হচ্ছে এখন ইন্টারন্যাশনাল থেকে ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল দলে পরিণত হয়েছে। বিজেপি এখন বিশাল সমুদ্র, সেই সমুদ্রেতে এক বালতি জল তুলে নিলে সমুদ্রের কি ক্ষতি হয়ে যায়? কিছুই ক্ষতি হবে না। সমুদ্র থেকে এক বালতি জল তুলে নিলেন, কিছু সমুদ্রের ক্ষতি হবে? সমুদ্রে থাকাটাই ভাটা জোয়ারের মধ্যে থাকাটাই হচ্ছে বাপের বেটার কাজ। সুতরাং আপনি দেখুন, ভারতীয় জনতা পার্টিতে একুশ সালে
হুম
বহু তৃণমূলের রথী মহারথী অর্জুন সিং, মুকুল রায়, রাজীব ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূল থেকে কাতলা মাছের মতো লাফ মারল, তারা কিন্তু প্রত্যেকেই সনাতনী। আবার তৃণমূল থেকে লাফ মেরে বিজেপিতে এলো, আবার বিজেপি থেকে তৃণমূলে ব্যাক করলো রাজীব ব্যানার্জি, মুকুল রায়,
হুম
অর্জুন সিংও চলে গেছিল। ও তো আয়রাম গায়রাম, ও আয়রাম গায়রাম, ও আবার এমন একটা মাল, ও চলে গেল তৃণমূলে আর ব্যাটাকে রেখে গেল বিজেপিতে, মানে ইট বিছিয়ে রেখে গেল। ইট বিছানো জিনিস জানেন তো, এই ইট বিছিয়ে রেখে দেয়।
দড়ি বেঁধে রয়ে গেল, যখন চাইবে চলে আসবে। হ্যাঁ।
এই যেমন হুমায়ুন দল খুলেছে, জে ইউপি, বিশাল দলের নাকি চেয়ারম্যান, ও নাকি দলের চেয়ারম্যান, কিন্তু ওর ব্যাটা তৃণমূলের এখন কর্মাধ্যক্ষ, অর্থাৎ ইট বিছিয়ে ইট বেচে বিছিয়ে রেখেছে।
হুম হুম হুম
এ জনতা বুঝে নেবে, কারণ ব্যাটা রইল তৃণমূলে, ইট ইট বিছিয়ে রাখলো, আর ও হয়ে গেল জেউপি। তা সুতরাং যারা এই যে বিজেপিতে আসছে যাচ্ছে, একটা মুসলমান আপ ডাউন করেছে? হাই কই মাইকেল লাল? বিজেপির কোনো মাইকেল লাল দেখাতে পারবে? আমি দু হাজার নয় সালের ক্যান্ডিডেট ভারতীয় জনতা পার্টি, যখন পশ্চিমবাংলায় আমি ক্যান্ডিডেট হয়েছি দু হাজার নয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভায়, আমি ভোট চাইতে গেছি হিন্দু বাড়িতে, বর্ধমানে হিন্দু বৌদিরা বলছে কোন দল? আমি বললাম ভারতীয় জনতা পার্টি। ধ্যাৎ, ওটা মেরে খোট্টাদের দল। সেই সময়ে আমি ক্যান্ডিডেট, সেই সময়কার ক্যান্ডিডেট, অর্থাৎ সেই সময় বিজেপি এখানে কোনো মানে মেরে খোট্টাদের দল।
অস্তিত্ব ছিল না।
সেই সময় বিয়াল্লিশটা ক্যান্ডিডেটের এমপির মধ্যে একমাত্র ভারতীয় জনতা পার্টির মুসলমান ক্যান্ডিডেট হিসেবে আমি, এবং বিয়াল্লিশটা ক্যান্ডিডেটের মধ্যে আকড়া বলছে, এখনও আকড়া আছে, আকড়া বলছে, তখন তপন শিকদার থেকে শুরু করে তপন শিকদার মন্ত্রী, তার থেকেও রাহুল সিনহা থেকে শুরু করে বিয়াল্লিশটা ক্যান্ডিডেট।
হুম
আমি প্রাপ্ত ভোটের নিরিখে থার্ড। প্রথম হয়েছিল দার্জিলিংয়ে যে জিতেছিল সে, দ্বিতীয় হয়েছিল জুলু মুখার্জি, থার্ড হয়েছিলাম আমি মুসলমান, থার্ড, তবু থার্ড বিজেপি থেকে থার্ড।
হুম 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 তাও বিজেপি থেকে। হুম
তারপরে নয় সাল থেকে আজকে পঁচিশ সাল বিজেপি আমাকে একবারও ক্যান্ডিডেট করেনি।
হুম
তারপরে আমি চাইও নি, আমি সঙ্গ ঘনিষ্ঠতে আছি,
হুম
আমি আয়রাম গায়রাম করেছি করিনি, কিন্তু সনাতনীদের জন্য যে লড়ছে, যারা বাংলাদেশিদের জন্য জান দিচ্ছে, সনাতনীদের জন্য লড়াই দিচ্ছে, সেই দলেরই লোক আয়ারাম গায়ারাম আয়ারাম গারায়ন।
হুম
কিন্তু মুসলমানদের একটাও কেউ দেখাতে পারবে না যে বিজেপি ছেড়ে তৃণমূলে বা তৃণমূল ছেড়ে বিজেপিতে এসছে। কারণ মুসলমান ভোটটা যেদিকে পড়ে, বামফ্রন্টের আমল থেকে আপ টু মমতা ব্যানার্জি একবারে কই মাছের মতো। আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, পশ্চিম বাংলার ভোটের স্ট্র্যাটেজি, যেহেতু আমি ক্যান্ডিডেট ছিলাম, ধরুন বিজেপি একটা হিন্দু গদগদ মুসলমান ভোট হচ্ছে,
হুম হুম
একশো ভোটে জিতে গেল, কি খুশি, একশো ভোটে লিড দিচ্ছি লিড দিচ্ছি, হিন্দু ভোট একশো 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 দশটা ভোটে দশটা জায়গায় জিতলো, খুব আনন্দ, ও বিরাট ব্যাপার, ওর মতো বুথ সভাপতি, ওর মতো ইয়ে কেউ হয় না, এমন ভাব।
হুম হুম বিরাট ব্যাপার। হুম
ওই ভোটটায় যখন মুসলমান পাড়ায় ঢুকলো, একটা বুথে একটা অনলি ওয়ান বারো হাজার ভোটে লিড দিল। কি হলো? ইকুইভ্যালেন্ট দশ ইকুইভ্যালেন্ট টু ওয়ান। কারণ প্রথমে বিজেপি খেলতে নামে দুশো চুরানব্বই সিট, একশো সিটে মাইনাস করে, তাহলে একশো চুরানব্বইটা সিট নিয়েও খেলতে নামছে, আর মমতা খেলতে নামছে একশো প্লাস দিয়ে।
হুম হুম হুম
তাহলে বলুন ওর আগে ভাগেই একশো পকেটে পুরে নিল,
ওটা আগে ভাগেই রয়েছে। হুম
আর এ একশো মাইনাস করে একশো চুরানব্বই নিয়ে খেলতে নেমেছে, ক্ষমতা আসা যায়? এই কারণেই মোহন ভাগবতজি বলেছে, এই কারণেই বলেছে মোহন ভাগবতজি যে ভারতীয় মুসলমান কো जो छोड़ छाड़ करेगा, भारतीय मुसलमान को जो हटाने के बाद बोलेगा, भारतीय मुसलमान को दमन पीड़न करेगा, भारतीय मुसलमान को जो पवित्र ग्रंथ है उसके लिए जो उत्पीड़न मूलक बात बोलेगा, वो भारतीय नहीं, वो हिंदू ही नहीं, वो बीजेपी तो बहुत दूर का बात, बहुत दूर का बात।
হুম
আবার মোহন ভগতের ওপর কেউ নেই। আবার মোদিজি কি বলেছে মুসলমানদের জন্য? মুসলমানদের জন্য বলছে এক হাতে কোরআন, এক হাতে ল্যাপটপ। আর মমতাবাবু কি বলছে? এক হাতে বোমা, এক হাতে তলোয়ার। পার্থক্য এই জায়গায়। আপনাকে একটা জলজান্ত এক্সাম্পল দিচ্ছি। এটা হাইকোর্ট, একটু বেরোলেই পাড়া। পাড়াতে যদি একটা হিন্দু পাড়ায় একটা লোক অসুস্থ হয়ে পড়েছে, অ্যাম্বুলেন্স দেখবেন তার বাড়িতে, হিন্দু পাড়ার কথা বলছি, অ্যাম্বুলেন্স ঢুকেছে পাড়ায়, সেই বাড়ির ছেলে বা তার আত্মীয় স্বজন অ্যাম্বুলেন্সের কাছে দাঁড়িয়ে আছে, বাবাকে টেনে হাসপাতালে নিয়ে যাবে। আর বাকি পাড়ার লোক জানলা খুলে দেখবে এরকম করে। আর মুসলমান পাড়ায় সে কে না কেনা, অচেনা অচেনা, একটু লোকের একটু কিছু হয়ে যাক, গোটা পাড়া ঝাঁপিয়ে পড়বে। সে আত্মীয় হোক, স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক না হোক, ঝাঁপিয়ে পড়বে, দেখার দরকার নেই।
দেখার দরকার নেই।
এই যে পার্থক্য, মুসলমান ভোট পড়বে কই মাছের মতো, হিন্দু ভোট একটা যদি স্বামীকে জিজ্ঞেস করা হয়, স্বামী তার বউকে জিজ্ঞেস করছে, হ্যাঁ গো কোথায় ভোট দিল, হ্যাঁ কোথায় ভোট দেবো, এটা আমার গণতন্ত্র। এরা গণতন্ত্র বেশি দেখায়, হিন্দুরা গণতন্ত্র। এই জন্যই এই যে পণ্য এ দল থেকে ও দল, এ দল থেকে ও দল, এটা সনাতনীরাই করে। কিন্তু বিজেপিতে এর কোনো ছায়া পড়ে নেই। জঞ্জাল গেল কি এলো, সমুদ্রে গরু পড়ে, সমুদ্রে ঠাকুর পড়ে, সমুদ্রে জল, পাইপের নোংরা জল পড়ে, কিন্তু আবার গঙ্গা জলে গরু পড়ে, নলকূপে জল পড়ে, তারপরে ড্রেনের জল পড়ে, আবার সেই গঙ্গা জল দিয়েই পুজো হয়।
কিন্তু স্যার মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন ছাব্বিশে জিতে দিল্লিও কেড়ে নেবে বিজেপির থেকে। যে দিল্লি যে দিল্লিতে বর্তমানে বিজেপি সরকার, বিজেপি আপনিই বললেন এক হাতে ল্যাপটপ এক হাতে কোরআন, সেই বিজেপিকে নামাবে বলছে।
দেখুন, কুজো কুজো দেখেছেন? কুজো রাত্রিবেলায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখে কি, আমি ফুটবল খেলছি, আমি গড়ের মাঠে দৌড়াচ্ছি, আমি গড়ের মাঠে ভলিবল খেলছি। স্বপ্ন দেখা ভালো, কিন্তু বাস্তবে হাকিকতে কি কুজো দৌড়াতে পারে? সে তো হাঁটতেই পারে না। তা মমতা ব্যানার্জি হয়ে গেছে কুজো। তা কুজো হয়েও এখন স্বপ্ন দেখছে। আগে বাংলা সামলা, ছাব্বিশ সাল সামলা, তারপরে দেখবি দিল্লি।